আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, কেমন আছেন? আজকে আমরা আমাদের কয়েকটা দফা দাবি নিয়ে কথা বলবো। আমরা প্রবাসীরাও দেশের জনগণ, আমরাও দেশের জন্য কাজ করি, আমরাও প্রবাসে থাকি, রেমিটেন্স পাঠাই। আর আমরা রেমিটেন্স না পাঠাইলে দেশ উন্নয়ন হওয়ার কোনো যুক্তি আসে না। আমাদের কয়েক দফা দাবি, এটা সরকারকে মানতেই হবে এবং ছাত্র সমাজের কাছে আমাদের এই দাবিগুলো পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমাদের কয়েকটা দাবি সরকার যদি না মানে আমরা রেমিটেন্স বন্ধ করে দিব। আমরা প্রবাসীরা যদি রেমিটেন্স নাই দেই তাহলে দেশের উন্নয়নের চাক্কা বন্ধ। কারণ আপনারা জানেন, কয়েকদিন আগে নেট বন্ধ করে দিছিল একটা মন্ত্রী, ওই হালার নামটা জানি কি, পলক, হালার নামটাই ভুলে যায় মাঝে মাঝে। পলক যে নেট বন্ধ করে দিছে, পরে যখন দেখছে প্রবাসীরা আন্দোলন শুরু করে দিছে, নেট বন্ধ করে দিছে, এই কারণে এরপর দিয়ে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় না, তখন সে আবার পুনরায় নেট খুলে দিছে। খুলে দিয়ে বলতেছে আমরা আমাদের প্রবাসী ভাইয়ের জন্য নেট খুলে দিছি, আপনারা টাকা পাঠান, আপনারা টাকা পাঠান, আপনাদের জন্য ব্যাংকের সুযোগ সুবিধা ঠিক করে দিছি। প্রবাসীদেরকে তারা জোরদার দাবি জানাইছে যে আমরা যেন টাকা পাঠাই। তাহলে প্রবাসীর রেমিটেন্সের কত দাম এটা আপনারা অবশ্যই জানেন, আমরাও জানি। আর আমাদের ছাত্র ভাইদের প্রতি আমাদের একটা আবেদন থাকবে, আমাদের দাবিগুলা আপনারা মানার জন্য তাদেরকে বলেন। আমাদের এক নম্বর দাবি সেটা হচ্ছে, আপনাদের সাথে আমরা যে দেশের বাইরে আন্দোলন করেছিলাম, আন্দোলন করাতে কয়েকটা দেশের সরকার, দুবাই, এরপরে হচ্ছে আপনার এই এই বাহরাইন, এরপরে এরকম কয়েকটা দেশে পুলিশে আমাদের আন্দোলনকারীকে তুলে নিয়ে গেছে, আমাদের প্রবাসী ভাইদেরকে। ওনাদেরকে ছাড়ার ব্যবস্থা করেন ইমার্জেন্সি। ওনাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, কান্নাকাটি করতেছে, ওনাদেরকে ছাড়ার ব্যবস্থা করেন। আমাদের প্রবাসী যারা জেলে আছে ওনাদেরকে ছাড়ার ব্যবস্থা করেন। আমাদের এক নম্বর দাবি। আমাদের দুই নম্বর দাবি, আমরা প্রবাসীরা এমনও মানুষ আছি, আমরা পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এমনও লোক আমার জানা মতো পঁচিশ বছর বিদেশ করে, বিদেশ করে আমরা যে টাকাগুলো পাঠাই দেশে পাঠাই, কিছু কিছু বলদ বা বোকা লোক বলতেছে, কয় প্রবাসীরা টাকা পাঠায় ওনার ফ্যামিলির জন্য, দেশের জন্য কি করে? আমি ওই বোকার উদ্দেশ্যে বলবো, আমরা যে টাকাগুলো পাঠাই, টাকাগুলো আমরা কোথায় পাঠাই? আমাদের দেশে। আর আমাদের দেশে আমরা টাকাগুলো পাঠাই কোত্থেকে? বিভিন্ন দেশ থেকে। তার মানে আমরা আমাদের দেশে ইনকাম নাই অতটা, কিন্তু আমরা অন্য দেশে ইনকাম কইরা আমাদের দেশে টাকাগুলো পাঠাই, এটা আমাদের দেশের জন্য কি একটা আয়ের উৎস। আর আমাদের এই টাকাগুলো দিয়ে আমার ফ্যামিলি চলে, আমি আপনার কথা মানলাম, আমাদের ফ্যামিলি চলে, সরকারও এটা থেকে ব্যাট পায়। আমাদের ফ্যামিলি যখন জিনিসপত্র কিনে, যদি তাদের কাছে টাকাই না থাকে তাহলে তো তারা কিনতো না, সরকার ব্যাট পাইতো না।
এরপরে আপনার আমাদের অনেক প্রবাসীরা যখন বাড়ি করে, বিল্ডিং করে, তখন অন্য অন্য দেশ থেকে মানুষ আইসা দেখে হ্যাঁ বাংলাদেশ উন্নয়ন হয়েছে, উন্নত হয়েছে, সনের ঘর নাই, টিনের ঘরও নাই। আমার সোজা কথা যেটা। তো ওই ওই বোকার উদ্দেশ্যে এই কথাটা আমি বললাম, যারা বলে প্রবাসীরা শুধু তার ফ্যামিলির জন্য ইনকাম করে। আমাদের তিন নম্বর দাবি, আমাদের তিন নম্বর দাবি সেটা হচ্ছে প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে নিতে হবে, ফ্রিতে। আল্লাহ না করুক, আমি দোয়া করি সকল প্রবাসীকে আল্লাহ হেফাজত দান করুক, যদি কেউ মারা যায় তাহলে তার লাশ ফ্রিতে দেশে নিতে হবে। আমাদের এখন বর্তমানে এমন একটা অবস্থা, আমরা প্রবাসীরা কেউ মারা গেলে তাদের লাশ ফ্রিতে তো দূরের কথা, টাকা দিয়েও নিতে চায় না বিমানে। বাংলাদেশ বিমান টাকা দিয়েও নিতে চায় না, বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ। কেন, আমরা কি মানুষ না? আমরা কি টাকা দেই নাই? আপনারা কতদিন যুদ্ধ করছেন? একটা লোক বিশ বছর পঁচিশ বছর বিদেশ করে একটা যুদ্ধর মতোই, ফ্যামিলি ছাড়া, একটা না তিন চার বছর পাঁচ বছরও বিদেশ করে ফ্যামিলি ছাড়া, সবাইকে ছাড়া, দেশের জন্য ইনকাম করে। আমরা দেশের উন্নয়নের জন্যই করতেছি, আমাদের টাকারও মূল্য আছে। নাহলে পলকশালায় কখনো বলতো না ভাইয়া আমি নেট খুলে দিছি টাকা পাঠান, এটা আপনারা সবাই জানেন। আমাদের আরেকটা দাবি সেটা হচ্ছে একটা প্রবাসী যদি নির্ধারিত একটা সময় দিবেন, হতে পারে পাঁচ বছর, ছয় বছর বা দশ বছর, যে কোনো একটা নির্ধারিত সময় দেন, যে এই সময়ে একটানা যদি কেউ বিদেশ করে, মানে হচ্ছে বিদেশে দেশে গেল ছুটি কাটায় আবার বিদেশে গেল, এরকম একটানা যদি বিদেশ করে একটা নির্ধারিত সময় দেন কয়েক বছর, তারপরে সে যদি একবারে দেশে আইসা পড়ে তাহলে তার ভাতার আমরা একটা দাবি জানাইতেছি, তাদের একটা নির্ধারিত একটা ভাতা দিবেন। আপনারা সাধারণত যুদ্ধ করছেন যুদ্ধ করছেন এটাই যুদ্ধ করে আপনারা এখনো বাচ্চা আছেন, আমরা প্রবাসীরা এমনও লোক বাচ্চাও নাই, তারা এই দেশে বিদেশে যুদ্ধ করে, নিয়মিত যুদ্ধ করে, এমন লোক মারা যায় দেশে বিদেশে, লাশও যায় না, অ্যাক্সিডেন্ট করে আল্লাহ মাফ করুক অনেকে মারা যায়। তো আমাদের এই দাবিটা আপনাদের কি মানতে হবে, আমাদের একটা ভাতার একটা সিস্টেম চালু করে দিতে হবে। আমাদের আরেকটা দাবি সেটা হচ্ছে প্রবাসীরা যখনই দেশে যাবে এয়ারপোর্টে তাকে তার প্রাপ্য সম্মান দিতে হবে। আমাদের লাগেজ, আমরা আমাদের প্রবাসীরা ফ্যামিলির জন্য কিছু জিনিসপত্র কিনি, আমাদের এই পরিশ্রমের টাকা বাংলাদেশে কিছু চোর আছে, তারা ওইখানে লাগেজ কাইটা তারা আমাদের জিনিসপত্র রেখে দেয়। তো আমাদের এই দাবি ওই চোরগুলাকে বিদায় করে নতুন ভালো আলেম সমাজের লোক চাকরি দেন সরকারি।
ওরা আল্লাহকে ভয় করে, ওই রকম লোক দেন। আর দ্বিতীয়ত এয়ারপোর্টে আমাদের যে আমাদেরকে যে অসম্মান করে ওগুলা বন্ধ করেন। ইমিগ্রেশন অফিসারের কাছে যাইয়া দাঁড়াইলে মনে হয় যেন আমি হালার কাছে কয় টাকার ঋণ নিয়ে বিদেশ গেছি। ওই হালা এইভাবে দেখে, ওইভাবে তাকায়, মনে হয় যেন আমি তার বাপের সম্পদের অংশীদার, আমি দেশে আসছি, আমি এখন তার কোনো ক্ষতি করে লাইছি। মানে পাসপোর্টের দিকে তাকায়, কত কি বাপের নাম, চোদ্দ গোষ্ঠীর নাম, মানে জিগায়, তার চেহারা একবারে জানে কি মলিন হয়ে গেছে, মনে হয় জানে আমি তার কোনো কত বড় ক্ষতি করে লাইছি বিদেশে যাইয়া বা দেশে আবার আইসে। তো আমাদেরকে প্রাপ্য সম্মান দেন, এয়ারপোর্ট হয়রানি বন্ধ করেন। আমাদের আর একটা দাবি, সেটা হচ্ছে দালাল মুক্ত, সিন্ডিকেট মুক্ত visa চালু করেন, খোলেন, যাতে আমরা প্রবাসীরা যে কোনো দেশে মন চায় যাইতে পারি এবং দেশের জন্য কিছু একটা করতে পারি। ভিসার দাম কমান, ভিসার দাম কমান। আমাদের আর একটা দাবি, সেটা হচ্ছে শর্তবিহীন শর্তবিহীন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমাদেরকে লোন দেওয়ার ব্যবস্থা করেন। নেই তো যে কোনো যে কোনো ব্যাংক থেকে আমাদেরকে লোনের ব্যবস্থা করেন, আমরা যাতে প্রবাসীরা লোন নিতে পারি, দেশে আমাদের কোনো একটা বিজনেস করতে চাই, আমরা যাতে টাকা পাই এবং অল্প সুদে পাই। তারা আমরা যদি যখন তাদের কাছে লোনের জন্য যাই, তারা আমাদের কাছে জমির কাগজ, এইটা সেইটা, বক্কর চক্কর, কত কি নিয়ম কানুন, এরপরে লাস্টে আমাদের কাছে টাকাও চায় যে এত টাকা দিব, আমাদেরকে বিশ হাজার টাকা ঘুষ দেন। আমরা তো আপনাদের টাকা নিয়ে মেরে খাইতেছি না, আমরা টাকা নিয়ে টাকা দিতেছি। আবার অন্য অন্য জড় অনেক বড় বড় ব্যবসায়ী আছে, অনেক টাকা নিয়ে ব্যবসায় লস দেখাইয়া ব্যাংকের টাকা মাইরা দেয়। আমরা প্রবাসীরা এমন করি না, আমরা প্রবাসীরা এমনটা করি না। তো সো আমাদেরকে লোন দিতে আপনাদের তো কোনো টেনশন নাই। আমাদের এই দাবিটা আপনারা অবশ্যই মানবেন। আর আমার ভাইয়েরা সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমাদের বর্তমান ছাত্র সমাজ অথবা অভ্যন্তরীণ সরকার অথবা নেক্সট যে সরকার আসতেছে ওই সরকারের কাছে যদি পৌঁছায় যায়, আর যদি ওনারা আমাদের দাবিগুলো না মানে, আমরা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিব। হ্যাঁ, টাকা দিব না কেন, সংসারের ফ্যামিলির জন্য যতটুকু প্রয়োজন অতটুকুই দিব, হয়তোবা হুন্ডিতে নয়তোবা বিকাশে দিব, কোনো সমস্যা নেই। আপনারা যদি আমাদের এই দাবিগুলা না মানেন। আমাদের আরেকটা দাবি, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদেরকে একটা স্মার্ট কার্ড করে দিবেন, যে স্মার্ট কার্ডটা দিয়ে আমরা বাংলাদেশে যাওয়ার পরে কার্ডটা দেখানোর পরে আমাদের সুযোগ সুবিধা পাই, চিকিৎসা করতে গেলে যাতে আমাদের একটা ছাড় দেওয়া হয়। এই স্মার্ট কার্ডটা নিয়ে আমরা যদি কোথাও ব্যাংকে যাই দেখাই, আমাদের যাতে লোন দেওয়া হয় ঠিকমতোভাবে, আমরা যাতে কোথাও সরকারি কোনো কাজে গেলে আমরা কার্ডটা দেখাইলে আমাদের কাজটা যত সুন্দর মতো করা দেওয়া হয়। আমাদের লাস্ট যে আর একটা দাবি, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদের ফ্যামিলিকে নিরাপত্তা দেওয়া হয়। নিরাপত্তা আমাদের জরুরি, আমাদের প্রবাসীদের ফ্যামিলির নিরাপত্তা নাই।
প্রবাসীদের ফ্যামিলির নিরাপত্তা নেই। আমরা যখন পুলিশের কাছে যাই, থানায় যাই, পুলিশ টাকা ছাড়া কোনো কাজ করে না, পুলিশ টাকা ছাড়া কোনো কাজ করে না। তো আমাদের এই দাবিগুলো আপনারা অবশ্যই জোরদারভাবে আমাদের দাবিগুলো মানার কথা আমরা বলতেছি আপনাদেরকে, এবং আমরা জোরদার দাবি জানাইছি। আমরা প্রবাসীরা আপনাদের জন্য, আমাদের জন্য, আমাদের দেশের জন্য কাজ করি, এটা আপনারাও জানেন, আমরাও জানি। তো আমাদের দাবিগুলা আপনারা অবশ্যই মানবেন, না হয় আমরা প্রবাসীরাও আন্দোলন শুরু করে দিব, এটাও আমাদের সোজা কথা। আর সব ভাইয়েরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুকে বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, ভিডিওটা শেয়ার করেন, যাতে আমাদের দাবিগুলো সরকার মানে। ধন্যবাদ, সালাম আলাইকুম।